হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা খেলবো নোভ চ্যালেঞ্জ, কারণ এখানে নোভ সাজবো। এখানে আমরা লন এফ স্টার্ট দিব। এখানে ম্যাচের ভিতরে চলে গেলাম। এখানে আমি নোভ কান নিব, যা দিয়ে জাতা মারা যাবে। এখানে আমরা কিন্তু এনিমির সামনে চলে এসেছি, হালকা পাতলা ড্যামেজ। কিন্তু আমি বটের মতো গুলো মারিয়েছি। তারপর ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাবো। এখানে আমি কিন্তু ড্যামেজ দিয়েছি কিন্তু, তারপর আমি যাবো সামনে গিয়ে মারতে। এখানে আমি ইচ্ছা করে মারা গেছি। তারপর চলে যাব পরবর্তী রাউন্ডে। এখানে কিন্তু পরবর্তী রাউন্ডে হালকা পাতলা ড্যামেজ দিয়েছি। এখানে কিন্তু ও কিন্তু আমাকেও ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে আমি ড্যামেজ দিয়ে মারা গেছি। তারপর পরবর্তী রাউন্ডে ও আমাকে হেডশট মেরে দিয়েছে। তারপর চলে যাব পরবর্তী রাউন্ডে। এখানে কিন্তু আমি বটের মতো খেলতেছিলাম। তারপর পরবর্তী রাউন্ডে আমরা জিতার চেষ্টা নিয়ে বানিয়ে তারপরে লাস্ট রাউন্ড কিন্তু সে একটা মেরে দিল গাইস, তো অসাধারণ। তারপর আমি মারার চেষ্টা, সে কিন্তু আমাকে মেরে দিল। এখানে দুঃখজনক কথাটা নিয়ে আমরা চলে যাব পরবর্তী ম্যাচে। এখানে দেখি গাইস, এই এনিমি নেট নেই। তারপর আমরা সামনে গিয়ে দেখতেছিলাম, গিয়ে দেখি নেটে নেই। তারপর আর কি, আজকের জন্য এই পর্যন্ত ভিডিও, আবার দেখা হবে। ভিডিওটা চ্যানেল এবং লাইক করে দিবেন।